একটু শুধু বলি, বিগত 5ই আগস্ট বাংলাদেশের মানুষ একটি রক্তস্নাত বিপ্লবের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী রিজিম হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করেছি। হাসিনা তার বোনকে নিয়ে অনেক মানুষের রক্ত হাতে মেখে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই আওয়ামী লীগ সব সময় পলায়ন পর মনোভাব নিয়ে তারা রাজনীতি করে আর বড় বড় কথা বলে। শেখ হাসিনার বাবা মুক্তিযুদ্ধের আগে আপনাদের গাজীপুরের তাজউদ্দিন সাহেব বলেছিলেন যে আপনি তো কোনো নির্দেশনা দিয়ে গেলেন না, 25শে অক্টোবর ৭১ রাতের বেলা ক্র্যাকডাউন হবে, আমরা কি করব? বলেছিলেন তাজউদ্দিন, নাকে তেল দিয়ে ঘুমাও, আমি রবিবারে হরতাল ডেকে দিয়েছি। এই বলে ব্যাগ গুছিয়ে, সিগারেটের তামাকের পাইপ গুছিয়ে, লুঙ্গি কাপড় গুছিয়ে উনি প্রস্তুত হয়ে রইলেন কখন পাক বাহিনী আসবে আর তাকে উঠিয়ে নিয়ে যাবে। তার গোটা পরিবার একজন মানুষ মুক্তিযুদ্ধ করেছে এরকম প্রমাণ অনেক বয়স্ক মানুষ ছিল, কেউ দিতে পারবে না। এই পরিবারে এটা তাজউদ্দিন আহমেদের মেয়ে সিমিন হোসেন রিনি, তার বই যদি আপনারা পড়েন আপনারা পরিষ্কার জানবেন। মুক্তিযুদ্ধের সময় শেখ হাসিনা পাকিস্তানি সরকারের ভাতাকে সন্তানের জন্ম দিয়েছেন, নিরাপদে ছিলেন। আর বেগম খালেদা জিয়া এক জায়গায় থেকে অন্য জায়গায় পালিয়ে বেড়েছেন এবং পরে পাকিস্তানিদের হাতে শিশু দুই সন্তান সহ গ্রেপ্তার হয়েছিলেন। তার স্বামী শহীদ জিয়াউর রহমান জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন, সামরিক বাহিনীর মেজর ছিলেন, সিভিলিয়ান রাজনীতিবিদ ছিলেন না। রাজনীতির দেশ স্বাধীন না হলে রাজনীতিবিদদের কিছু হতো না, কিন্তু জিয়াউর রহমানের ফায়ারিং স্কোয়াড মার্শাল ট্রায়ালে ফাঁসি হয়ে যেত, সেটা জিয়াউর রহমান জানতেন। তারপরেও দেশের প্রয়োজনে দেশপ্রেমের তাগিদে জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা দিলেন, যখন সমস্ত আওয়ামী লীগের লোকেরা সীমান্ত পার হয়ে ওপারে পালিয়ে গেছে, কেউ কেউ লুঙ্গি পরে পালিয়েছে রাতের বেলা। আর বাংলাদেশের আবাল বৃদ্ধা বনিতা জিয়াউর রহমানের ঘোষণার পরে বাংলাদেশের ইপিআর, বাংলাদেশের আর্মি, যারা পূর্ব পাকিস্তানে দায়িত্বরত সকল মানুষ জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আর হাসিনা কয় আমরা পালাই না, ভেংসে ভেংসে বলে হাসিনা পালায় না। শুধু এইবার তো না, এর আগে পালাইছে। তার বাপের হত্যাকাণ্ডের পরে 6 বছর দিল্লির হেফাজতে ছিলেন, এইবার নতুন না।
ছিলেন কিনা? জিয়াউর রহমান দেশে আসলেন, 17 দিনের মাথায় জিয়াউর রহমান খুন হয়ে গেলেন। উনি নাকি বুরখা পরে আখাউড়া সীমান্ত দিয়ে পালাইতেছিল, বিডিআর হাতে ধরা পড়া তারপরে তাকে ঢাকায় আনা হয়েছে। কয় পালাই না। মুক্তিযুদ্ধের সময় গোষ্ঠী সুদ্ধা পালাইছেন, জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সময় পালাইছেন, আর এইবার 3 দিন আগে কইলেন হাসিনা পালায় না, আর 3 দিন পরে কার্গো বিমানে উঠে খালি মনকে নিয়ে সব পালাই গেলেন। সমস্ত আওয়ামী লীগের সন্তানদের রেখে, নিরাপত্তাহীন রেখে নিজের জীবন নিয়ে পালাই গেলেন, ভাইগে গেলেন। এখন ওখানে বসে বসে বাংলাদেশ যাতে শান্তিতে না থাকতে পারে লেকচার দিতেছেন। কি বলবেন বলেন? আর আমার নেত্রী খালেদা জিয়া কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমার নেত্রী খালেদা জিয়া কোন অসত্যের কাছে মাথা নত করেন নাই। আমার নেত্রী খালেদা জিয়া ফ্যাসিস্ট শক্তির কাছে আত্মসমর্পণ করেন নাই। জিয়াউর রহমানের মৃত্যুর পরে গৃহবধূ থেকে রাজনীতিতে এসেছেন। 9 বছর সামরিক স্বৈরাচার হুসেইন মোহাম্মদ এরশাদের তক্তপোশকে ছিন্ন ভিন্ন করে দিয়ে 91 নির্বাচনে বাংলাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসার সমর্থন নিয়ে তিনি সরকার গঠন করেছিলেন। শেখ হাসিনা বলেছিল 86 সালে এরশাদের অধীনে যারা নির্বাচন করবে তারা জাতীয় বেঈমান হবে। 24 ঘন্টার মাথায় পল্টি মেরে এরশাদের সাথে লং ড্রাইভে যে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, জামাত ইসলামও তার সাথী হয়েছিল। আমরা করি নাই, আমার নেত্রী এক বিন্দু আপোষ করেন নাই। 1/11-এর আগে বেগম খালেদা জিয়ার কাছে প্রস্তাব এসেছিল যে আপনাকে ক্ষমতায় বসানো হবে, সামরিক বাহিনী ক্ষমতা বসাবে, আমাদের অন্যায়ের বৈধতা, ক্ষমতা দখলের বৈধতা দেবেন। বেগম খালেদা জিয়া রুম থেকে ধমক মেরে তাদেরকে বের করে দিয়েছিলেন যে তোমরা ক্ষমতায় বসাবার কে? ক্ষমতায় বসালে বাংলাদেশের মানুষ আমাকে বসাতে পারে, তোমাদের কোনো অধিকার নাই। তারপরে আওয়ামী লীগের সাথে তলে তলে আপোষ করে আওয়ামী লীগ কিভাবে ক্ষমতায় গেল সব কিছু আপনারা জানেন। তার আগে বেগম খালেদা জিয়াকে বলা হলো যে আপনাকে গ্রেপ্তার করা হবে, আপনি বিদেশে চলে যান। বেগম খালেদা জিয়া বললেন, আমি বিদেশে যাব কি যাব না সেটা আমার ব্যাপার, তোমরা আমাকে বিদেশে পাঠাবার কে? তিনি সামরিক তখন গোয়েন্দা সংস্থার লোক তাকে বলল, না হলে আপনাকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমি ওইসবের পরোয়া করি না। বলা হলো আপনার সন্তানদেরকে গ্রেপ্তার করা হবে। বেগম খালেদা জিয়া বললেন, আমি ওসবের পরোয়া করি না। বলা হলো আপনার সন্তানদেরকে হত্যাও করা হতে পারে। বেগম খালেদা জিয়া বললেন, আমি কোনো কিছুর পরোয়া করি না। আমরা শুনেছি তৎকালীন সময়ে তারেক রহমান, আরাফাত রহমান কোকোকে যে নির্যাতন করা হয়েছে, আত্মচিৎকারের শব্দ টেলিফোনে বেগম খালেদা জিয়াকে শোনা হয়েছে। তারপরে বেগম খালেদা জিয়া বলেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশে জন্মেছি, বাংলাদেশে মরবো, এই দেশে আমার পূর্বপুরুষের।
খবর, আমার স্বামী এই দেশের জন্য মুক্তিযুদ্ধ করেছেন, আমি এই দেশের মানুষকে নিয়ে রাজনীতি করি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার সন্তান, আমার ভাই। আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। আর বলেন হাসিনা পালায় না, কাউয়া কাদের কোথায়? রাখেন, এই সময় নেই, রাখেন। আর হাসিনা বলেন হাসিনা পালায় না, কোথায় এখন হাসিনা? কাউয়া কাদের কোথায়? ভেংসে ভেংসে বলেন পালাবো না মির্জা আলমগীর।